কমন ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা যারা এবার দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দেবে আর তোমাদের মধ্যে যাদের সংস্কৃত বিষয় রয়েছে, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকটি অধ্যায়ের বাছাইকৃত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরেছি। প্রশ্ন অযথা বেশি দেয়নি, বাড়তি প্রশ্ন দেয়নি, একদম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই তোমাদের সামনে তুলে ধরেছি। আমি অবাঞ্ছিত অযথা প্রশ্ন, অতিরিক্ত প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি না। আমি প্রত্যেকটা বিষয়ের যে সাজেশনগুলো দিয়েছি সেখানে শুধু কেবলমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই দিয়েছি যেগুলো আসার সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। আজকে এই সংস্কৃত বিষয়ের তোমাদের দ্বাদশ শ্রেণীর এই ক্লাস টুয়েলভের সংস্কৃত বিষয়ের প্রত্যেকটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা কাইন্ডলি খাতা বের করে সুন্দর করে অধ্যায়ভিত্তিক এই প্রশ্নগুলো লিখে নাও, নতুবা বের করে নিতে পারো কিংবা স্ক্রিনশট করেও রাখতে পারো, যেটা তোমার সুবিধা হয় তুমি সেটা করতে পারো। মেন কথা হলো এখানে যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নের উত্তরগুলো তোমাকে রেডি করতে হবে, সেগুলোই তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে। গ্যারান্টি দিচ্ছি গ্যারান্টি দিচ্ছি তোমাকে একশো শতাংশ যে এর বাইরে কিছু প্রশ্ন আসছে না, এগুলো পড়লেই এনাফ, এর মধ্যেই তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আর একটা কথা বলবো, এবিটিএ টেস্ট পেপার যে তোমাদের রয়েছে সেই এবিটিএ টেস্ট পেপারের সমস্ত শর্ট তোমরা সলভ করবে। সেই এবিটিএ টেস্ট পেপারের সমস্ত শর্ট প্রশ্ন যদি তোমরা সলভ করো সেখান থেকেই তোমরা শর্ট হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এবিটিএ টেস্ট পেপারের সমস্ত শর্ট পড়লেই এনাফ। এবিটিএ টেস্ট পেপারের সলভ আমি অলরেডি করেছি। এবিটিএ টেস্ট পেপারে যে এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি অলরেডি ভিডিও করেছি, আপলোড করেছি, তোমরা দেখে নিও, এতে উপকৃত হবে। তবে আরেকটা প্রসঙ্গ যেটা না বললেই নয়, এবিটিএ টেস্ট পেপারে যে তোমাদের ব্যাকরণগুলো রয়েছে, কেউ যদি সেই ব্যাকরণগুলোই প্র্যাকটিস করে, কেউ যদি সেই ব্যাকরণগুলোই সেখানে প্র্যাকটিস করে তবেই এনাফ, ওই ব্যাকরণগুলোর মধ্যে সে পরীক্ষায় কমন পেয়ে যাবে। অতএব ওই এবিটিএ টেস্ট পেপারের এমসিকিউ, এসিকিউ এবং ওই ব্যাকরণগুলো কেউ যদি ফুললি প্র্যাকটিস করে তাহলে সেখান থেকে এনাফ, সেখান থেকে হয়ে যাচ্ছে। এবং আমি যে এই সাজেশনে বট প্রশ্নগুলো তুলে ধরছি এগুলো যদি পড়ে তবে এনাফ হয়ে যাচ্ছে। অর্থাৎ ওই টেস্ট পেপারের শর্ট গ্রামার অর্থাৎ ব্যাকরণ এবং আমার এই অধ্যায়ভিত্তিক দ বোর্ড এগুলো যদি কেউ পড়ো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে আর নিশ্চিত অনেক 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 বেশি নাম্বার পেয়ে যাবে। তো এখানে অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা কাইন্ডলি দেখো, লিখে রাখো আর পড়ো। পরীক্ষা কিন্তু বেশি দূরে নয়, পরীক্ষা তোমার ঘরের দরজা এসে কড়া নাড়ছে, হাতে সময় খুবই কম। অতএব দুর্দান্ত একটা রেজাল্ট, ফাটাফাটি একটা রেজাল্ট করতে গেলে তোমাকে আজ থেকে পড়তে হবে, এখন থেকেই পড়তে হবে। দেখো, প্রথম যে চ্যাপ্টার, প্রথম যে অধ্যায় আর্যাবর্ত বর্ণনম, কবি ত্রিবিক্রম ভট্টের লেখা আর্যাবর্ত বর্ণনম। এখানে কিন্তু আর্যাবর্ত নামক যে দেশটি রয়েছে সেইখানে এই আর্যাবর্ত নামক দেশটির কিন্তু খুব সুন্দর সুললিত একটা বর্ণনা দেওয়া হয়েছে। খুব সুন্দর একটি চ্যাপ্টার এটি। তো এখান থেকে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট এবার, আর্যাবর্তের প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও, অথবা কথং চাষু স্বর্গানু বিশেষত উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। কথং চাষু স্বর্গানু বিশেষত উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নটিকে একটু ঘুরিয়ে দিতে পারে। তো চলো, তোমাদের পরে যে গদ্যাংশ রয়েছে বনগতা গুহা, এখানে কশ্যপ বলি পর্বের কাহিনী কিন্তু বর্ণিত রয়েছে। শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদকের লেখা বনগতা গুহা খুব সুন্দর একটি কাহিনী, আশা করি পড়ছো তোমরা সবাই। তো এই বনগতা গুহা থেকে যে দুটি প্রশ্ন, মানে যে তিনটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, দেখো নামকরণের সার্থকতা, অলিপর্বা কশ্যপের অর্থনৈতিক অবস্থা আর অলিপর্বার চারিত্রিক বৈশিষ্ট্য, তিনটি প্রশ্নই তোমরা ভালো করে দেখবে। চলো, তোমাদের পদ্যাংশ রয়েছে শ্রী গঙ্গাস্তোত্রম। শ্রী গঙ্গাস্তোত্রম থেকে যে দুটো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট দেখো, গঙ্গার মাহাত্ম্য সংক্ষেপে লেখো আর ভাগীরথী ভীষ্ম জননী ও মুনিবর কন্যা, এই তিনটি নামে তাৎপর্য ব্যাখ্যা করো। চলো, তোমাদের একটি পদ্য রয়েছে আবারও শ্রীমদ্ ভগবদ গীতা, সংক্ষেপে গীতা বলা হয়। এই গীতা মনে রাখবে শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। তো চলো এই গীতা থেকে যে প্রশ্ন তিনটি ইম্পর্টেন্ট দেখে নাও। স্বধর্মের নিধনাংশ পরধর্ম ভয়াবহ, তাৎপর্য ব্যাখ্যা করো। যদ যদাচরতি শ্রেষ্ঠ তত্ত্বদেব ইতর জন, এটা এই লাইনটি তাৎপর্য ব্যাখ্যা করো। তিন, মিথ্যাচারী কাকে বলে, মিথ্যাচারী অপেক্ষা শ্রেষ্ঠ কে। এক নম্বর প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরের দুটো একটু হালকা করে দেখে নেবে। চলো, তোমাদের একটি নাটক রয়েছে বাসন্তিক স্বপ্নম। এই বাসন্তিক স্বপ্নম থেকে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট দেখে নাও। বাসন্তিক স্বপ্নম নাটকের বিষয়বস্তু সংক্ষেপে লেখো, রাজা ইন্দ্রবর্মার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো, রাজা ইন্দ্রবর্মা কৌমুদীর কথোপকথন আলোচনা করো। চলো এবার আমরা যাবো সাহিত্যের ইতিহাসে। সাহিত্যের ইতিহাসে তোমাদের বেশ কয়টা টপিক রয়েছে, তবে যে টপিকগুলো থেকে এবার প্রশ্ন আসার সম্ভাবনা একশো শতাংশ, সেই টপিকগুলো থেকেই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম। দেখো, গীত গোবিন্দম সম্পর্কে টিকা লেখো, এভাবে প্রশ্নটা সেট হতে পারে, নতুবা গীত গোবিন্দম সম্পর্কে যা জানো লেখো, এভাবেও সেট হতে পারে। মৃচ্ছকটিকম সম্পর্কে লেখো, প্রাচীন ভারতের আয়ুর্বেদ চর্চা সম্পর্কে আলোচনা করো, ভাষা স্বপ্ন বাসবদত্তম নাটকের বিষয়বস্তু নিজের ভাষায় লেখো, প্রাচীন ভারতের গণিত চর্চা এবং জ্যোতির্বিদ্যা সম্পর্কে লেখো। এই কয়েকটি পড়লে এনাফ। চলো ভাব সম্প্রসারণতে দেখে নাও, এখান থেকে তোমাদের চার নম্বর থেকে থেকে থাকে। তমসি গোত্রম খলু সংসারে ন হি ন কর্মণম অনারম্ভ নৈষ্কর্মম পুরুষ স্নুতে তব চিন্মাত্র স্রোত স্নাত পূর্ণরূপে জটরে শোভিনা যত। নেক্সট সর্বনিধ্বংস পরধর্ম ভয়াবহ। এই চারটি ভাব সম্প্রসারণ যদি পড়ো এনাফ, এই চারটি পড়লেই তোমাদের হয়ে যাচ্ছে। চলো নেক্সট ভাষাতত্ত্ব থেকে দেখো, সতম কেন্তুম সম্বন্ধে আলোচনা করো, আর্য ভাষা কাকে বলে স্তর বিন্যাস আলোচনা করো, ইন্দো ভাষার মধ্যে সংস্কৃত ভাষার স্থান বা গুরুত্ব। ভাষাতত্ত্ব থেকে এই তিনটে পড়লে এনাফ হয়ে যাচ্ছে। অনু অনুচ্ছেদ রচনা অর্থাৎ প্রবন্ধম, এই রচনা থেকে তোমাদের পাঁচ নম্বর থাকে। এখানে ছয়টি রচনা তুলে ধরেছি, এই ছয়টি পড়লেই হয়ে যাবে। মম দেশ, শারদোৎসব, পরিবেশ দূষণম, স্বামী বিবেকানন্দ, কালিদাস, জাতীয় সংহতি। তো thank you, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও বলছি thank you, ধন্যবাদ সবাইকে, বেস্ট অফ লাক, ভালোভাবে পরীক্ষা দাও। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো।